আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। ফলোয়ার কেন কমে যায়? বর্তমানে অনেকের ফলোয়ার কমে যাইতেছে, তার কারণ যে সকল ফেসবুক আইডিগুলো নন অ্যাক্টিভ, অর্থাৎ ফেসবুকে আইডি খোলার পর থেকে আইডিগুলো আর চালায় না, তাদের আইডিগুলো ফেসবুক কোম্পানি ডিঅ্যাক্টিভ করে দেয়, অর্থাৎ ডিজেবল করে দিতেছে, যার কারণে Followers কমে যায়। আবার যারা আপনার ভিডিও বা অন্যের ভিডিও দেখতে পছন্দ করে না, সেই ভিডিওগুলো যাদেরকে যায় তারা বিরক্ত মনে করে, যার কারণে তারা আনফলো করে দেয় বা আনফ্রেন্ড করে দেয়, সেই কারণে Followers কমে যায়। তো এই নিয়ে কোনো চিন্তার কারণ নেই, বর্তমানে এটা অনেকের হইতেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।